বেসরকারি এমপিভুক্ত মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের জুলাই ২০২৪ মাসের এমপিওর চেক ছাড় হয়েছে। অনুদান বন্টনকারী ব্যাংকগুলোতে চেক পাঠানো হয়েছে। শিক্ষক কর্মচারীরা আগামীকাল ১২ই আগস্ট ইং তারিখের পর হতে সংশ্লিষ্ট ব্যাংক থেকে বেতন ভাতার সরকারি অংশের টাকা তুলতে পারেন। রবিবার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর উপপরিচালক অর্থ মোহাম্মদ আবুল বাশার স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের মাদ্রাসা শিক্ষক কর্মচারীগণের জুলাই ২০২৪ মাসের বেতন ভাতাদির সরকারি অংশের চারটি চেক অনুদান বন্টনকারী অগ্রণী ও রূপালী ব্যাংক লিমিটেড প্রধান কার্যালয় এবং জনতা ও সোনালী ব্যাংক লিমিটেড স্থানীয় কার্যালয় ১১/৮/২০২৪ খ্রিস্টাব্দে তারিখে হস্তান্তর করা হয়েছে। শিক্ষক কর্মচারীগণ আগামী ১২/৭/২০২৪ খ্রিস্টাব্দ তারিখের পর সংশ্লিষ্ট ব্যাংক হতে জুলাই ২০২৪ মাসের বেতন ভাতাদির সরকারি অংশ উত্তোলন করতে পারবেন। উল্লেখ্য, প্রতি মাসে সরকারি ব্যাংকের মাধ্যমে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতনের একটি অংশ পরিশোধ করে। তবে এর কোনো নির্দিষ্ট তারিখ নির্ধারণ করা নেই বলে শিক্ষকদের আগ্রহ থেকে কবে এমপিও চেক ছাড় করা হবে। এমপিও হলো মান্থলি পে অর্ডার বা মাসিক বেতন আদেশ, যার মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বেতন ওই প্রতিষ্ঠানে বদলে পরিশোধ করে সরকার।